শূন্য।
মোহাম্মদ রাকিবুল হাসান মুন্না চার, শরীফুল ইসলাম ভূঁইয়া শূন্য, মোহাম্মদ সম্রাট ইসলাম এক, শেখ তানবীর বারী হামিম
রাকিবুল হাসান মুন্না চার। শরীফুল ইসলাম ভূঁইয়া শূন্য। সম্রাট ইসলাম এক। তানবীর বাড়ি হামিম একশো আশি।
হামিম একশো আশি, সায়াদুল বাসার শূন্য,
সাহাদুল বাসার শূন্য।
সাবিনা ইয়াসমিন দুই।
সাবিনা ইয়াসমিন দুই।
সহ সাধারণ সম্পাদক
সহ সাধারণ সম্পাদক অদিতি ইসলাম নয়।
অদিতি ইসলাম নয়, আকাশ বিশ্বাস ইমু তিন, আরমানুল হক দুই, আলাউদ্দিন আট, আশরেফা খাতুন আট, আহনাফ চৌধুরী আদিল
আকাশ বিশ্বাস ইমো তিন। আরমানুল হক দুই। আলাউদ্দিন আট। আশরেফা খাতুন আট। আনাফ চৌধুরী আদিল আট।
আট, জায়েদ আহমদ সাত, তানবীর আল হাদি মায়েদ
জায়েদ আহমদ সাত। তানভীর আল হাদি মায়েদ একশো একচল্লিশ।
একশো একচল্লিশ, তাহমিদ আল মুদাসসির চৌধুরী একশো এক, ফরহাদ হোসেন উনিশ, ফাতেহা শারমিন এনি আট, ফাহাদ আবদুল্লাহ দুই, মহিউদ্দিন আবিদ পনেরো, মোহাম্মদ মহিউদ্দিন খান পাঁচশো একুশ, মোহাম্মদ মোহাম্মদ আশিকুর রহমান জিম মোহাম্মদ আশিকুর রহমান
তাহমিদ আল মুদাসসির চৌধুরী একশো এক। ফরহাদ হোসেন উনিশ। হাতিয়া শারমিন আট। ফাহাদ আবদুল্লাহ দুই। মহিউদ্দিন আবিদ পনেরো। মোহাম্মদ মহিউদ্দিন খান মোহাম্মদ আশিকুর রহমান জিন সাঁত্রিশ।
সাঁত্রিশ, মোহাম্মদ শাহরিয়ার নাফিস শূন্য, মোহাম্মদ আহমেদ হাসিমি দেশ হাসিমি দেশ নয়, জাবির আহমেদ জুবেল
শাহরিয়ার নাফিস শূন্য। হাসিমি দেশ নয়। জাভেদ আহমেদ জুবেল চব্বিশ।
চব্বিশ, মোহাম্মদ হাসিবুল ইসলাম হাসিব বারো, মোহাম্মদ জুবাইরুল হাসান ছয়, মোহাম্মদ মহিউদ্দিন হাওলাদার পঞ্চাশ, মোহাম্মদ মুস্তাকিম বিল্লাহ রাকিব
মোহাম্মদ হাসিবুল ইসলাম হাসিব বারো। মোহাম্মদ জুবাইরুল হাসান ছয়। মহিউদ্দিন হাওলাদার পঞ্চাশ। মোহাম্মদ মোস্তাফিন বিল্লাহ রাকিব তিন।
তিন, রাকিবুল ইসলাম চার, সানজানা আফিফা অদিতি আফিফা অদিতি দশ, সৈয়দ মোহাম্মদ সামির ফাইয়াজ
রাকিবুল ইসলাম চার। সানজানা আফিফা অদিতি দশ। সৈয়দ মোহাম্মদ শাহিদ ফয়াজ ষোলো।
ষোলো। মুক্তিযুদ্ধ গণতান্ত্রিক আন্দোলন সম্পাদক গণতান্ত্রিক আন্দোলন সম্পাদক আবু বকর সিদ্দিক উনষাট, আবদুল্লাহ সালেহিন অয়ন
মুক্তিযুদ্ধ গণতান্ত্রিক আন্দোলন সম্পাদক আবু বকর সিদ্দিক উনষাট। আব্দুল্লাহ সালেহিন অন চুয়াত্তর।
চুয়াত্তর, আয়ান আবদুল্লাহ সাতাশ, আরিফুল ইসলাম চৌষট্টি, আলিফ ইমরান লিবন তিন, আশিকুর রহমান উনিশ, সাজিদ রহমান ছয়, নুমান আহমেদ চৌধুরী তেত্রিশ, ফাতেমা তাসনিম জুমা চারশো পঞ্চান্ন।
আয়ন আব্দুল্লাহ সাতাশ। আরিফুল ইসলাম চৌষট্টি। আলিফ ইমরান লিমন তিন। আশিকুর রহমান উনিশ। সাদিক রহমান ছয়। নোমান আহমেদ চৌধুরী তেত্রিশ। ফাতেমা তাসনিম জুমা।
B M Fahmida Alam আট, মাহমুদ শিকদার চার।
B M Fahmida Alam আট, মাহমুদ শিকদার চার,
মুক্তিযুদ্ধ গণতান্ত্রিক আন্দোলন সম্পর্কে একই একই মেহের আফরোজ মাহমুদ আলবি
মাহমুদ আলভি সাত, হৃদয় আহমেদ আটষট্টি,
সাত, হৃদয় আহমেদ আটষট্টি, মোহাম্মদ আবু সাইদ চল্লিশ, মোজাম্মেল হক বারো, শাহাদাত হোসেন পাঁচ।
আবু সাইদ চল্লিশ, মোজাম্মেল হক বারো, শাহাদাত হোসেন পাঁচ।
বিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক
বিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক
আব্দুল্লাহ ইবনে হানিফ আরিয়ান
হানিফ আরিয়ান উনপঞ্চাশ,
উনপঞ্চাশ, আহমদ হাসান তালহা পনেরো, আহাদ বিন ইসলাম শোয়েব
আহমদ হাসান তারা পনেরো, আহমদ বিন ইসলাম সাহেব একশো বাহান্ন,
একশো বাহান্ন, জুয়াই জুয়াইরিয়া আক্তার বিশ, ফাতিন ইশরাক আটাশ, ফারহান লাবিব পঞ্চাশ, মোহাম্মদ এহসানুল ইসলাম একাত্তর, মোহাম্মদ সাকিব খান চৌত্রিশ, মোহাম্মদ সজীব হোসেন ছয়, মোহাম্মদ রিয়াজ মৃধা বিশ, মোহাম্মদ ইকবাল হায়দার তিনশো একষট্টি,
জুয়াইরিয়া আক্তার বিশ, ফাতিন ইশরাক আঠাশ, ফারহান লাবিব পঞ্চাশ, মোহাম্মদ এহসানুল ইসলাম একাত্তর, মোহাম্মদ সাকিব খান চৌত্রিশ, মোহাম্মদ সজীব হোসেন ছয়, মোহাম্মদ রিয়াজ মৃধা বিশ, মোহাম্মদ ইকবাল হায়দার তিনশো একষট্টি,
মোহাম্মদ মমিনুল ইসলাম বিধান বিধান একশো তেত্রিশ।
মোহাম্মদ মমিনুল ইসলাম বিধান একশো তেত্রিশ।
কমন রুম, রিডিং রুম ও ক্যাফেটেরিয়া সম্পাদক
কমন রুম, রিডিং রুম ও ক্যাফেটেরিয়া সম্পাদক উম্মে সালমা
উম্মে সালমা চারশো বিয়াল্লিশ, যেমন ফারিয়া মেঘলা যেমন নব্বই, জেইসান বকুল রিয়া জেরি
ফারিয়া মেঘলা নব্বই, বকুল রিয়া জরিন তেরো,
তেরো, তাজিন মোহাম্মদ আলবি বাইশ, নুজিয়া হাসিন রাশা হাসিন রাশা উনত্রিশ, ফারজানা আক্তার মিতু
তাজিন মোহাম্মদ আলভি বাইশ, রুজিয়া হাসিন হাসিন রাসা উনত্রিশ, ফারজানা আক্তার মিতু আটচল্লিশ, মিতু আক্তার ছিয়াত্তর, আরিফুল ইসলাম একষট্টি,
আটচল্লিশ, মিতু আক্তার ছিয়াত্তর, মোহাম্মদ আরিফুল ইসলাম একষট্টি, মোহাম্মদ মুসাম্মদ জাকিয়া আক্তার
মোসাম্মদ জাকিয়া আক্তার বারো,
বারো, সাদিয়া তাবাসসুম তামান্না
সাবিয়া তাবাসসুম তামান্না পঁচিশ, সুরমি চাকমা ছেষট্টি।
পঁচিশ, সুরমি চাকমা ছেষট্টি। আন্তর্জাতিক সম্পাদক
আন্তর্জাতিক সম্পাদক আকিব হাসান চব্বিশ, ইমরান মিয়া সাদমান ষোলো,
আকিব হাসান চব্বিশ, ইমরান মিয়া সাদমান ষোলো, H A M Fahim Kabir
H A M Fahim Kabir পনেরো, জসিমউদ্দিন খান খান জসিম পাঁচশো,
পনেরো, জসিম উদ্দিন খান খান জসিম খান জসিম পাঁচশো দুই, তাসনিম বিন মাহমুদ মাহফুজ
তাসনুন বিন মাহমুদ একুশ,
একুশ, নাফিজ বাশার আলিফ উনপঞ্চাশ, মুস্তাকিম মাহমুদ রাহিম
বাশার আমিন উনপঞ্চাশ, মাহমুদ রাহিম বাইশ, মেহেদি হাসান একশো ছয়, মোহাম্মদ সাকিব মাহমুদ সতেরো,
বাইশ, মেহেদি হাসান একশো ছয়, মোহাম্মদ সাকিব মাহমুদ সতেরো, মোহাম্মদ আতাউর রহমান অপু
মোহাম্মদ আতাউর রহমান এফু দশ,
দশ, মোহাম্মদ তোফাজ্জল হক আকাশ হক আকাশ উনিশ, মোহাম্মদ নাইম উদ্দিন সাত, মোহাম্মদ আলী নয়, মোহাম্মদ সাকিব পঁচাত্তর।
তোফাজ্জল হক আকাশ উনিশ, মোহাম্মদ নাইম উদ্দিন সাত, মোহাম্মদ আলী নয়, মোহাম্মদ সাকিব পঁচাত্তর।
সাহিত্য সাংস্কৃতিক সম্পাদক
সাহিত্য সাংস্কৃতিক সম্পাদক অনিদ হাসান একশো পনেরো,
অনিদ হাসান একশো পনেরো, আবদুল্লাহ ইবনে হাসান জামিল
আব্দুল্লাহ ইবনে হাসান জামিল সতেরো,
সতেরো, আবু আয়াত আবু হায়াত মোহাম্মদ জুলফিকার
হায়াত মোহাম্মদ জুলফিকার আটাত্তর, আমিনুল করিম অমি দশ,
আটাত্তর, এইচ এম আমিরুল করিম অমি দশ দশ, জিনিয়া আক্তার সুইটি
জিনিয়া আক্তার সুইটি একত্রিশ, নাইম হোসেন আঠারো, নুরুল ইসলাম একশো পঁচিশ, ফারিয়া মতিন ইলা একচল্লিশ,
একত্রিশ, নাইম হোসেন আঠারো, নুরুল ইসলাম একশো পঁচিশ, ফারিয়া মতিন ইলা একচল্লিশ, মুসাদ্দিক আলী ইবনে মোহাম্মদ আলী ইবনে মোহাম্মদ তিনশো তেইশ, মোহাম্মদ আবু রাশেদ তিন, মোহাম্মদ মাহবুব খালাসি উনিশ, মোহাম্মদ নাজমুল হাসান ছয়, মোহাম্মদ ইব্রাহিম আদল একুশ, মোহাম্মদ পারভেজ মাহমুদ নিলয় পারভেজ মাহমুদ নিলয় ষোলো, ষোলো, মোহাম্মদ লাঞ্জু খান বিশ, মোহতাসিন বিল্লাহ ইমন আঠারো, মোহাম্মদ নাহিয়ান ফারুক আট, রিদওয়ান মানসুর এক, সাপ আ মাসানি তিন।
মোসাদ্দেক আলী ইবনে মোহাম্মদ তিনশো তেইশ, মোহাম্মদ আবু রাশেদ তিন, মোহাম্মদ মাহবুব খালাসি উনিশ, মোহাম্মদ নাজমুল হাসান ছয়, মোহাম্মদ ইব্রাহিম আদল একুশ, পারভেজ মাহমুদ নিলয় ষোলো, লাঞ্জু খান বিশ, বিল্লা ইমন আঠারো, নাইয়ান ফারুক আট, রিদওয়ান মানসুর এক, সাদ আ মাসানি তিন।
গবেষণা ও প্রকাশনা সম্পাদক
গবেষণা ও প্রকাশনা সম্পাদক নির্জনা ইসলাম ছত্রিশ, মোহাম্মদ আইমান মাহমুদ তিন,
নির্জনা ইসলাম ছত্রিশ, মোহাম্মদ আইমান মাহমুদ তিন, মোহাম্মদ আরাফাত ইমরান তেরো, মোহাম্মদ ইফতেখার আকন্দ আকিব
মোহাম্মদ আরাফাত ইমরান তেরো, ইফতেখার আকন্দ আকিব ছেচল্লিশ,
ছেচল্লিশ, মোহাম্মদ সাজ্জাদ হোসেন খান দুইশো আটাত্তর, মোসাম্মদ জান্নাতুন নাহার নয়, মোহাম্মদ মাজেদুর রহমান চৌষট্টি, সানজিদা আহমেদ তন্নি সানজিদা আহমেদ তন্নি চারশো পনেরো, সিয়াম ফেরদৌস ইমন পঁচাত্তর, ক্রীড়া সম্পাদক আরমান হোসেন দুইশো বাষট্টি, ইয়াসিন আরাফাত আঠারো, চিমচিমা চাকমা উনসত্তর, জহিন ফেরদৌস জামি বাষট্টি, মালিয়া তাবাসসুম মিম উনিশ, মোহাইমেনুল ইসলাম তকি তেরো, মেহেদি হোসেন রিপেল হোসেন রিপেল এক, মোহাম্মদ মুক্তার হোসেন সাত, মোহাম্মদ আলামিন সরকার একশো তেরো, মোহাম্মদ মুশফিকুর রহমান এক, মোহাম্মদ রিয়াজ মাতুব্বর সাত, মোহাম্মদ সাদিকুজ্জামান সরকার তিনশো ষাট,
সাজ্জাদ হোসেন খান দুইশো আটাত্তর, জান্নাতুন নাহার নয়, মাজেদুর রহমান চৌষট্টি, আহমেদ তন্নি সানজিদা আহমেদ তন্নি চারশো পনেরো, সিয়াম ফিরদৌস ইমন পঁচাত্তর। ক্রীড়া সম্পাদক আরমান হোসেন দুইশো বাষট্টি, ইয়াসিন আরাফাত আঠারো, কিনচিবা চাকমা উনসত্তর, জৈন কাদের জামি বাষট্টি, মালিয়া তাবাসসুম মিম উনিশ, মোহাম্মদুল ইসলাম তকি তেরো, মেহেদি হোসেন রিপেল এক, মোহাম্মদ মুক্তার হোসেন সাত, মোহাম্মদ আলামিন সরকার একশো তেরো, মোহাম্মদ মুশফিকুর রহমান এক, রিয়াজ মাতব্বর সাত, সাদিকুজ্জামান সরকার তিনশো ষাট,
সৈয়দ ইসরাফিল হোসেন উনিশ।
সৈয়দ ইসরাফিল হোসেন উনিশ।
এটা চুপ থাকে, চুপ থাকেন। ছাত্র পরিবহন সম্পাদক
ছাত্র পরিবহন সম্পাদক
মুখের কাছে নিয়ে নেন স্যার। ইমরান মিয়া আট, খন্দকার ওয়াজিয়া তাওসিফ
ইমরান মিয়া আট, ওয়াজিয়া তাসিফ
মুশফিকুজ্জামান এগারো, মাশফিকুজ্জামান তাইন আটাশ, মাহাতির খান নিনাদ এগারো, মোহাম্মদ আসিফ আবদুল্লাহ পাঁচশো,
এগারো, মাসফিকুজ্জামান তাইম আঠাশ, মাহাতির খান নিয়াদ এগারো, আসিফ আব্দুল্লাহ পাঁচশো,
মোহাম্মদ আসিফ জারদারি একশো পঁচিশ, মোহাম্মদ ইসমাইল হোসেন রুদ্র আঠারো, মোহাম্মদ রাজিন হোসেন উনিশ, মোহাম্মদ রাফিজ খান।
আসিফ জারদারি একশো পঁচিশ, ইসমাইল হোসেন রুদ্র আঠারো, রাজীব হোসেন উনিশ। হ্যালো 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 হ্যালো, এটা কি এটা জোরে শোনা যায়? হ্যাঁ,
এই
হ্যালো, হ্যাঁ ঠিক আছে, এইবার ঠিক আছে। হ্যাঁ বলো, এবার বলো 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 বলো।
কোথায় ছিলাম স্যার? হ্যাঁ, ক্রীড়া সম্পাদক
ক্রীড়া সম্পাদক আরমান হোসেন দুইশো বাষট্টি।
আরমান হোসেন দুইশো বাষট্টি,
পরিবহন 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 সম্পাদক বলো।
ছাত্র পরিবহন সম্পাদক
হ্যাঁ, ছাত্র পরিবহন সম্পাদক ইমরান মিয়া আট, খন্দকার ওয়াজিয়া তাসিফ এগারো, মাশফিকুজ্জামান তাই আঠাশ, মাহাতির খান মিনার এগারো, আসিফ আব্দুল্লাহ পাঁচশো, আসিফ জারদারি একশো পঁচিশ, ইসরাফিল হোসেন রুদ্র আঠারো, মোহাম্মদ রাজীব হোসেন উনত্রিশ, রাফিজ খান বিরাশি, রাইহান চার, সাইফুল্লাহ চুরানব্বই।
ইমরান মিয়া আট, খন্দকার ওয়াজিয়া তাওসিফ এগারো, মাশফিকুজ্জামান তাইন আটাশ, মাহাতির খান নিনাদ এগারো, মোহাম্মদ আসিফ আবদুল্লাহ পাঁচশো, মোহাম্মদ আসিফ জারদারি একশো পঁচিশ, ইসরাফিল হোসেন রুদ্র আঠারো, মোহাম্মদ রাজিন হোসেন উনত্রিশ, মোহাম্মদ রাফিজ খান বিরাশি, মোহাম্মদ রায়হান চার, মোহাম্মদ সাইফুল্লাহ চুরানব্বই।
সমাজসেবা সম্পাদক
সমাজ সেবা সম্পাদক
মোহাম্মদ শাহরিয়ার আলম সাতচল্লিশ, আবু মুজাহিদ আকাশ
শাহরিয়ার আলম সাতচল্লিশ, আবু মুজাহিদ আকাশ বাইশ,
বাইশ, আরিফুর রহমান মজুমদার চোদ্দ, ওবায়দুল হক পাঁচ, জয় আহমেদ সানি পাঁচ, জয়নাল আবেদিন লাবলু দুই, ফাইজুল্লাহ ছয়, মহির আলম তিনশো উনানব্বই, মাহফুজ আহমেদ শাহিন
আরিফুর রহমান মজুমদার চোদ্দ, ওবায়দুল হক পাঁচ, জয় আহমেদ শাহী পাঁচ, জয়নাল আবেদিন লাবলু দুই, ফাইজুল্লাহ ছয়, ময়ূর আলম তিনশো উননব্বই, মাহফুজ আহমেদ শাহিন ষোলো, মোহাম্মদ শরীফুল ইসলাম পঁচাশি, মোহাম্মদ আশরাফুল ইসলাম ছয়, মোহাম্মদ তাহিদুল ইসলাম আট, মোহাম্মদ নাজমুল আলী ছয়, জুবায়ের বিন নেসারি দুশো চোদ্দ, সীমা আক্তার বারো, সৈকত শর্মা এক, সৈয়দ সৈয়দ ইমাম হোসেন রনি অনিক একশো তেরো, একশো তিন one zero three.
ষোলো, মোহাম্মদ শরীফুল ইসলাম পঁচাশি, মোহাম্মদ আশরাফুল ইসলাম ছয়, মোহাম্মদ তাহিদুল ইসলাম আট, মোহাম্মদ নাজমুল আলিফ ছয়, জুবায়ের বিন নেসারি দুশো চোদ্দ, সীমা আক্তার বারো, সৈকত শর্মা এক, সৈয়দ ইমাম হাসান অনিক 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 একশো তেরো, সরি একশো একশো তিন একশো তিন zero three. Career development সম্পাদক
ক্যারিয়ার ডেভেলপমেন্ট সম্পাদক আবদুল্লাহ জুবায়ের তিপ্পান্ন, নিশি আক্তার আটত্রিশ, মাহমুদ হাসান চোদ্দ, মোহাম্মদ জাহিদুল ইসলাম পঁয়ষট্টি, মাজারুল ইসলাম চারশো এগারো,
আবদুল্লাহ জুবায়ের তিপ্পান্ন, নিশি আক্তার আটত্রিশ, মাহমুদ হাসান চোদ্দ, মোহাম্মদ জাহিদুল ইসলাম পঁয়ষট্টি, মোহাম্মদ মাজারুল ইসলাম চারশো এগারো, মোহাম্মদ আবদুল্লাহ মুক্তাদির
মোহাম্মদ আবদুল্লাহ মুক্তাদির দশ, মোহাম্মদ আল মামুন ষোলো,
দশ, মোহাম্মদ আল মামুন ষোলো, মোহাম্মদ রজব সালার খান শাওন
রজব সালার খান শাওন এগারো, আরকানুল ইসলাম ছিয়াত্তর,
এগারো, মোহাম্মদ আরকানুল ইসলাম ছিয়াত্তর, রূপাইয়া শ্রেষ্ঠা তঞ্চঙ্গা
শ্রেষ্ঠা তঞ্চঙ্গা অষ্টআশি,
অষ্টআশি, রেজওয়ান আহমেদ রিফাত
রেজান আহমেদ রিফাত তিরিশ, রিটন ত্রিপুরা বারো, শান্ত মিয়া আঠারো, সালমান এক, স্বাধীন আহমেদ ছত্রিশ।
তিরিশ, রিটন ত্রিপুরা বারো, শান্ত মিয়া আঠারো, সালমান এক, স্বাধীন আহমেদ ছত্রিশ। স্বাস্থ্য ও পরিবেশ সম্পাদক
স্বাস্থ্য ও পরিবেশ সম্পাদক আনোয়ার হোসেন উননব্বই, ইসরাত জাহান নিঝুম পঞ্চাশ,
আনোয়ার হোসেন উনানব্বই, ইসরাত জাহান নিঝুম পঞ্চাশ, এম এম আল মিনহাস আবদুল্লাহ
মিনাজ আবদুল্লাহ তিনশো সাত,
তিনশো সাত, মিনাজুল ইসলাম ফারহান
মিনাজুল ইসলাম ফারহান সতেরো, মোহাম্মদ মাসুদুল বারী আট,
সতেরো, মোহাম্মদ মাসুদুল বাড়ি আট, মেহরিন আফরোজ মাইশা
মেহরিন আফরোজ নাইশা তেরো তেইশ twenty three,
তেইশ তেইশ twenty three, Mahmud Hasan আট, মোহাম্মদ সাকিবুর রহমান রনি
Mahmud Hasan আট, সাকিবুর রহমান রনি ষাট, মইনুল ইসলাম পনেরো, মেহেদি হাসান ষোলো, মোহাম্মদ আলী শান্ত তিন, রাকিব হোসেন গাজী ছাব্বিশ, শাহরিয়ার মোহাম্মদ ইয়ামিন একশো দশ,
ষাট, মইনুল ইসলাম পনেরো, মেহেদি হাসান ষোলো, মোহাম্মদ আলী শান্ত তিন, রাকিব হোসেন গাজী ছাব্বিশ, শাহরিয়ার মোহাম্মদ ইয়ামিন একশো দশ, শেখ তাসনুবা সৃষ্টি
তাসলিমা সৃষ্টি ছত্রিশ, সাব্বির আহমেদ একশো উনিশ।
ছত্রিশ, সাব্বির আহমেদ একশো উনিশ।
মানবাধিকার ও আইন বিষয়ক সম্পাদক
মানবাধিকার ও আইন বিষয়ক সম্পাদক আকাশ আলী নয়,
আকাশ আলী নয়, আনিকা তাহসিনা ছিয়াত্তর, ইশতিয়াক আহমেদ ছাব্বিশ, তাসপিয়া তাবাসসুম মৌমিতা বত্রিশ, নুসরাত জাহান নিশু
আনিকা তাহসিনা ছিয়াত্তর, ইশতিয়াক আহমেদ ছাব্বিশ, তাবাসসুম মৌমিতা বত্রিশ, নুসরাত জাহান নিশু তেষট্টি, মেহেদি হাসান মুন্না একশো চোদ্দ, মোহাম্মদ শাহরিয়ার জাবির বিশ,
তেষট্টি, মেহেদি হাসান মুন্না একশো চোদ্দ, মোহাম্মদ শাহরিয়ার জাবির বিশ, মোহাম্মদ ঈদুল ফয়সাল সাত, মোহাম্মদ জাকারিয়া সাখাওয়াত চারশো বাহান্ন,
ঈদুল ফয়সাল সাত, জাকারিয়া সাখাওয়াত চারশো বাহান্ন,
মোহাম্মদ জিয়াদুল ইসলাম আট, শুভ আহমেদ সাতাশ।
জিয়াদুল ইসলাম আট, শুভ আহমেদ সাতাশ।
এই হেল্প কর, আমি আমি হ্যাঁ থেকে আমাকে হেল্প করেন না, আমি আমি আমার
স্যার।
আচ্ছা, আমরা কেন্দ্রীয় সংসদ না বলে
আমার
কেন্দ্রীয়টা বলেন স্যার।
কেন্দ্রীয় সংসদ আর আমার শহীদুল
কেন্দ্রীয় সংসদ
এটা কোন
স্যার, এই স্যার
এটা কেন্দ্রীয় না?
কেন্দ্রীয় কেন্দ্রীয়
কেন্দ্রীয়।
দুই দুই একটা রাজি কিনা স্যার, রাজি কিনা স্যার শুনবে না স্যার। আপনি বলেন স্যার, হল হল সংসদের আমরা বিপি জিএস এজিএস বলবো বা সবগুলো বলতে হবে কিনা আমাদের হল সংসদ?
কি বলবো? আচ্ছা
না না, মানে কেন্দ্রীয় ডাকসু ডাকসু কেন্দ্রীয় কেন্দ্রীয় সংসদে
আচ্ছা, আমি একটু সবাই একটু চুপ করে দু একজন দায়িত্বশীল আমাদের সাথে কথা বলো। এটা আমি দেখতে পাচ্ছি যে আমরা যখন বলছি ফুরাচ্ছে না, তাই না? অনেক বেশি। এখন এটাকে কিভাবে ছোট করে বলে যাওয়া যায় কিনা, কোনো সাজেশন?
কেন্দ্রীয় সংসদের
প্রতিটা পদেই টপ থ্রি,
সবাই রাজি? সবাই রাজি?
টপ টপ থ্রি বুঝতে পারবে?
রাজি রাজি
বুঝতে হবে তো।
না, ওটা ওটা খুঁজতে হবে, ওটা খুঁজতে হবে।
টপ থ্রি তো টপ থ্রি তো আমাদের তো ওইভাবে রেজাল্ট তৈরি করা তো
না, আমরা আমরা বিপি জিএস এজিএস বলি।
হ্যাঁ হ্যাঁ, সেটাই বলেন স্যার, সেটাই বলেন।
হ্যাঁ,
টপ ফাইভ, টপ ফাইভ বলতে পারেন।
না না, আমরা খুঁজে পাবো না, খুঁজে পাবো না।
খুঁজে পাওয়া যাবে না টপ ফাইভ।
আমরা আমরা তিনটা বলি, ঠিক আছে?
এখানে তো শোনো, এখানে তো রান্না,
বলবে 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 এখন এখনই। এই আসো আসলে
তাহলে কি আমরা শুধু হল সংসদ বলেই শেষ করে দেবো?
না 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 না, আমরা হল সংসদ পুরোটা বলবো স্যার, হল সংসদ পুরোটা বলবো, আর কেন্দ্রীয় সংসদের বিপি জিএস এজিএস বলবো তিনটা।
আরে শোনো, হল সংসদ হল সংসদ পুরোটাই বলি, আর
টপ থ্রি
স্যার পারমিশন দিচ্ছেন, আসো আসো।
কেন্দ্রীয় তো ফাইনাল রেজাল্ট না কিন্তু দেখো এখান থেকে আংশিক।